ভাইজান ধামাকা অফার, রমজান উপলক্ষে ধামাকা অফার, সাথে সাথে ক্যাশ অন ডেলিভারি। আপনার তিনটা বকনা আছে, সেই বকনা মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা লট।
আটাত্তর হাজার পাঁচশো টাকা লট, অর্থাৎ লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে আটাত্তর হাজার পাঁচশো টাকা।
জি, আটাত্তর হাজার পাঁচশো টাকা। তারপরেও দর্শক ভাইরে বলে দিই, ফ্লেকভি বকনা যেটা অনেক দাম হয়, দর্শক ভাইরা দেখে নিবে। তারপরে রেড ফ্রিজিয়ান, ফ্লেকভি ক্রস ফ্রিজিয়ান সবই আছে ইনশাল্লাহ। তিনটাই পাবে হাই হাই পার্সেন্টেজের বাচ্চা।
হোম ডেলিভারি সুবিধা আছে।
হ্যাঁ, সাথে থাকছে হলো হোম ডেলিভারি।
আচ্ছা, আলাদাভাবে নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, আলাদাভাবে আছে, কিন্তু ভাই আলাদাভাবে দাম দর করে নিতে হবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।
জি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি রকি ডেইরি ফার্মে। রকি ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা পশুহাটের পাশে, এবং এই খামারে আপনারা সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, এমনকি প্রেগনেন্টও পাবেন। চলুন আমরা এই রকি ডেইরি ফার্মে একজন প্রতিনিধি আছেন তায়েব ভাই, ওনার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম তায়েব ভাই, দর্শক দুধের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায় সহযোগিতায় আছে। আমাদের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
আচ্ছা, বকনা, প্রেগনেন্ট বা ষাঁড় সবই তো মোটামুটি পাওয়া যাবে আপনার কাছে।
আমাদের কাছে ইনশাল্লাহ সব ধরনের গরুই থাকে, উন্নত মানের ষাঁড়, বকনা, গাভী সবই আছে ইনশাল্লাহ।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন,
আজকে দেখাচ্ছি শুধু হাই পার্সেন্টেজের তিনটা বকনা দেখাবো, সাত মাস থেকে এগারো মাস পর্যন্ত।
দামটা কিভাবে রাখবেন আজকে?
আজকে দাম থাকবে মানে দর্শক ভাইদেরকে রমজান উপলক্ষে অফার হিসাবেই দিব ইনশাল্লাহ। তারপরেও দর্শক ভাইরা সব জায়গায় যাচাই বাছাই করবে, সাথে থাকবে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা
যাচাই বাছাই করে আমাদের গরু নিবে, সমস্যা নাই।
তাই ভাই চলুন আমরা বকনা বাচ্চা তিনটা দর্শকদের দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। তাই ভাই শুরুতে এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা
ভাইজান এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, অর্থাৎ রেড ফ্রিজিয়ান বকনা। এটার বয়স হচ্ছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস বয়স হবে।
হ্যাঁ, অরিজিনাল রেড ফ্রিজিয়ান, যেটা হচ্ছে মানুষ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান।
আচ্ছা,
আবার এডিএল এর বাচ্চা।
ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ, ওনার পাড়া দেখা দেন দর্শক ভাইদের। আচ্ছা
আচ্ছা, ওলান পালানটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা রেড ফ্রিজিয়ান।
জি,
তাহলে তার ভাই বয়সটা বললেন আট থেকে নয় মাসের ভিতরে হবে আর কি।
আট থেকে নয় মাস ভাই।
আর লম্বা চড়া আকৃতি আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক। তাহলে তার ভাই দামটা কিভাবে রাখছেন?
ভাইজান আমি তিনটা প্যাকেজ করছি, ফ্লেকভি সহ আরো আছে দুইটা দেখা, একসাথে বলবো, লটে বলবো দাম।
আচ্ছা, মানে লট ধরে নিলে প্রতিটার দাম কত করে আসবে?
আটাত্তর হাজার পাঁচশো টাকা লট পড়বে।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক দুই তিন, এই তিনটা বকনা বাচ্চা আপনারা যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ রমজান উপলক্ষ করে হোম ডেলিভারি।
তো আচ্ছা, এবং হোম ডেলিভারি সুবিধা আছে।
জি
আর দেখলেন এটা আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা।
জি
চলুন আমরা পরবর্তী দুই নম্বর আর তিন নম্বর বাচ্চাটা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ।
বন্ধুরা তারপর আপনারা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। তাই ভাই দুই নম্বরের বকনা বাচ্চাটা যখন
ভাইজান এটা হচ্ছে রেড ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভি কস।
রেড ফ্রিজিয়ান আর ফ্লেকভির ক্রস,
হ্যাঁ কস বকনা বাচ্চা, এবং এটা দশ থেকে এগারো মাস বয়স।
দশ থেকে এগারো মাস হবে বয়সটা।
জি
বেশ লম্বা চড়া আকৃতি আছে এই বাচ্চাটাও।
জি ইনশাল্লাহ। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কত মানের। আর আমার মনে হয় এই দামে আর কেউ দিতে পারবে কিনা আমার জানা নাই।
আচ্ছা, ওলান পালানটা দেখি, ওলান পালানটা দেখি।
হ্যাঁ উলান পালান
নিপুল চারটা ঠিক আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা। তাহলে তার ভাই বয়সটা বললেন
দশ থেকে এগারো মাস ভাই।
দশ থেকে এগারো মাস,
জি
লম্বা চড়া আছে বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক।
জি ইনশাল্লাহ।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই তিনটি বকনা বাচ্চা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে।
জি
এটা দেখলেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা।
দুই নম্বর বাচ্চা
চলুন আমরা পরবর্তী তিন নম্বর বকনা বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে। তাই ভাই তিন নম্বরের বকনা বাচ্চাটা জাত বয়স
ভাইজান, এটা হচ্ছে ফ্লেকভি বকনা।
ফ্লেকভি।
হ্যাঁ
এই বাচ্চাটার বয়সটা কেমন?
গ্রোথটা দেখেন, এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস হবে।
জি
আচ্ছা, ফ্লেকভি বলতে গেলে মাংস বা দুধ দুটার জন্য উপযোগী।
হ্যাঁ দুটার জন্যই পারফেক্ট। আবার এতে ফ্লেকভি বীজ দিলে আরো পার্সেন্টেজ ভালো বাচ্চা আশা করা যায় ইনশাল্লাহ, হাই পার্সেন্টেজ।
আচ্ছা,
জাত উন্নয়নের জন্য তিনটা বাচ্চাই পারফেক্ট।
আর দেখি ওলান পালানটা।
আল্লাহ একটু বাতাস মারো, এটা ওটা কি পোকা বাড়ছে না নিচে?
হ্যাঁ, নিপুল চারটা মাশাআল্লাহ সুন্দর আছে দেখছেন, চারটা ঠিক আছে।
জি
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা ফ্লেকভি। তাহলে তার ভাই বয়সটা সাত থেকে আট মাস।
জি ভাই,
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চা তিনটা যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে আটাত্তর হাজার পাঁচশো টাকা করে।
আটাত্তর হাজার পাঁচশো টাকা। জি,
আগে দেখেছেন আপনারা এক নম্বর আর দুই নম্বর বকনা বাচ্চা, আর এটা দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা।
তিন নম্বর।
তাই ভাই আলাদাভাবে কি নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, আলাদাভাবে নিলে একটু দাম দর উনিশ বিশ হবে, কারণ যেটা বড় সেটা একটু দাম বেশি হবে, যেটা ছোট সেটা একটু দাম কম হবে।
আচ্ছা, আলাদাভাবে নিতে পারবেন, আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি জি ভাই।
তাই ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা যদি আসে খামারে এসে দেখে নেওয়া সবচেয়ে ভালো। তারপরেও দর্শক ভাইরা আসতে পারবে না, এর জন্য হোম ডেলিভারি, যে বাসায় গেলে দেখে চেক করে নেবে।
আচ্ছা,
তো এর থেকে সুযোগ সুবিধা আমার মনে হয় না আর কোনো জায়গায় হয়। তো দর্শক ভাইদেরকে বলবো, যারা গরু নেওয়ার ইচ্ছুক তারা ফোন দিয়ে গরু নেবেন, বা আপনার বাসায় যা গরু পৌঁছায় দেবো, বাসায় আপনি দেখে শুনে যদি ভালো লাগে নেবেন, না লাগলে নেই।
সব কিছু ঠিকঠাক থাকলে নিতে পারবে। জি আচ্ছা
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই। হ্যাঁ ইনশাল্লাহ। আর একটা কথা দর্শক ভাইদেরকে বলবো, যারা হয়রানি করেন ফোন দিয়ে শুধু শুধু হয়রানি করেন, তাদেরকে বলবো এগুলা থেকে আপনারা বিরত থাকুন। যদি গরু নিতে চান তাহলে গরু নেবেন, ফোন দিবেন, যদি নিতে না চান শুধু হয়রানি করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, তাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।